ওই তো, আরে সখীগণ, বৌমা, আরে সকলে এসো, সকলে এসো, আর আনন্দ করো, আনন্দ করো।
ও বৌমা রেহন সকলে এসো।
আজ আমার নাবালিকা মেয়ে বেহুলার শুভ পরিণয়।
বৌমা এসেছো? কোথায় আমার আড়েগণ কোথায়?
মেনকা, বরণডালা সাজিয়ে নিয়েছো তো?
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
সাজিয়ে নিয়েছি।
ওই তো, ওই তো। আর নমস্কার, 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 নমস্কার বেমশাই,
নমস্কার নববৈবাহিক মশাই, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার বৈবাহিক মহাশয়।
নমস্কার বয়ান ঠাকুরের নমস্কার। পথের মাঝে একটু বিলম্ব হয়ে গেল।
আচ্ছা
আমি চাই শুভলগ্নে শুভক্ষণে চার হাত দুই হয়ে যাক।
বেশ
এবার জামাতা বরণের ব্যবস্থা করুন।
বেশ গো,
মেনকা, আর বিলম্ব নয়, অবিলম্বে জামাতা বরণ করো।
তাই করব। এই মুহূর্তে আমার সাধের জামাতাকে আমি বরণ করব। কিন্তু সে কি, এক এক করে অষ্টম কুমার, আমি কাকে জামাতা বলে বরণ করব? না না না, আমি বৈবাহিক মহাশয়কে জিজ্ঞেস করে নেব। বলে ও বৈবাহিক মহাশয়, কিছু যদি মনে না করেন আমি একটি কথা বলবো।
বলুন নতুন বৈবাহিকা। না না, আরে না না, মনে করবো না, বলুন বলুন বলুন।
বেশ শুনুন। ওগো আমি বলি সদাগর,
আমাকে বলছেন?
ওগো কোন জামতাই আমার লক্ষিন্দর, ওগো কারে পরাবো সাধের চন্দন গো। আরে শুনুন বিহাই সদাগর, কোন জামতাই আমার লক্ষিন্দর। ওগো শুনুন বলি সদাগর, কোন জামতাই আমার লক্ষিন্দর, ওগো কারে পরাবো সাধের চন্দন গো। আমি যে বড্ড চিন্তায় পড়ে গেছি অষ্টম কুমার সচিত নিয়ে।
নববৈবাহিকা, এই পরপর অষ্টকুমারের মধ্যে কোনটা আমার আসল লক্ষ্মীধর আপনি চিনতে পারছেন না?
না গো,
তবে শুনুন, ও গো যাহার মাথায় সোনার পোল, সে হয় জামাই সমতল।
এ কি বলছেন?
ও গো যাহার মাথায় সোনার পোল, সে হয় জামাই সমতল। ও তারে দেহ সাহাদেরি চন্দ।
বেশ, আমি চিনতে পেরেছি।
নববৈবাহিকা, এই অষ্টকুমারের মধ্যে যার মাথায় সোলার ফুল সে হয় জামাতা সমতল, তাকে বরণ করুন।
বেশ, আপনার বেশ।
নব নমস্কার বৈবাহিক মশাই, শুধু জামাইকে পেয়ে সবকিছু ভুলে থাকলে হবে না। আমার চম্পকনগর থেকে অনেক জ্ঞানী গুণী সম্মানীয় ব্যক্তি এসেছে, তাদের যদি আদর আপ্যানের ত্রুটি হয় তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চিন্তা করবেন না, চিন্তা করবেন না, সবই হবে।
বৌমা আয় রে গণ, সকলে এসো মা, আমার সাধের চামতাকে মুখ তোলো, মুখ তোলো, ওগো শতদল কমল গো, হরি মুখ তোলো, মুখ তোলো, শতদল কমল গো, ওগো চন্দন দিব তোমার ললাটে গো।
ওই না চন্দন দিও না ও গো শাশুড়ি মা,
এ কি বলছো বাবা?
ওই না চন্দন দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দন দেখিয়া ভয় লাগে গো, প্রাণী মরে কান্দে গো।
ওগো চন্দন দেখে কি বা ভয়, প্রাণের বাছা লক্ষিন্দর। ওগো চন্দন দেখে কি বা ভয়, ওগো বাছা লক্ষিন্দর, কেন চন্দন দিব না তোমার ললাটে গো? বলো বাবা।
ওই না চন্দ্র সরি নাগে খেয়েছে মোরে দাদাকে, ওই না চন্দ্র সরি নাগে খেয়েছে মোরে দাদাকে,
কি কি বলছো বাছা?
তাই চন্দনে দেখিয়া ভয় লাগে গো, প্রাণী মোরে কান্দে গো।
বেশ বাছা, যখন চন্দন দেখি ভাই, চন্দন দিয়ে আমরা বরণ করব না। ওগো মুখ তুলো, মুখ তুলো, শতদল কমল গো, ওগো দে ধানো তো মার মস্তকে গো।
ওগো শাশুড়ি মা,
বলো বাছা।
এক এক করে সকল দ্রব্য রয়েছে, কিন্তু সেসব দ্রব্য দিয়ে আমায় বরণ করো না।
হ্যাঁ
রয়েছে তোমার চরণধুলি, ওই চরণধুলি নিয়ে আমায় বরণ করলে তাতে আমি সন্তুষ্ট হব।
বেশ বাছা, যখন সকল দ্রব্য দেখে তোমার প্রাণে ভয় হয়, করব না। আমি আমার বাম পদের কনিষ্ঠ আঙ্গুলির ধুলি দিয়ে তোমায় বরণ করব। সকলে উলোধ্বনি দাও মা। দীর্ঘায়ু হোক। এসো বাছা, বসার ব্যবস্থা রয়েছে, তুমি বিশ্রাম করো। ওগো কোথায় রয়েছ? এ কি তুমি বসে রয়েছ? আজ এত বিলম্ব হয়ে গেল, কোথায় ব্রাহ্মণ?
মেনকা।